১ মাস ২৭ দিন অর্থাৎ ৫৭ দিন পর আবারও বাংলাদেশ ক্রিকেট মাঠে গড়াবে। নতুন বিপ্লবের পর এবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের দল। সাদা পোশাকে সেরা একাদশে কারা প্রতিনিধিত্ব করবে বাংলাদেশকে? রাওয়ালপিন্ডির পিচে বাংলাদেশের সেরা একাদশ নিয়ে আলোচনা করা যাক। মাহমুদুল হাসান জয় ছিটকে গেছেন টেস্ট সিরিজ থেকে, তাই তাকে দেখা যাবে না ওপেনিংয়ে। সেই হিসেবে ওপেনার হিসেবে থাকছেন জাকির হাসান ও সাদমান ইসলাম। নাম্বার ৩-এ থাকছেন মমিনুল হক। রাওয়ালপিন্ডির পিচে মমিনুলের ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। সন্দেহ ছাড়াই দেশের সেরা টেস্ট ব্যাটার তিনি। তবে পাকিস্তানের পেসারদের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে এই বাহাতি ব্যাটারকে। নাম্বার ৪-এ থাকছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সাম্প্রতিক সময় ওয়ানডে ও T20 ফরম্যাটে ছন্নছাড়া হলেও টেস্ট ফরম্যাটে সবশেষ সিরিজে শান্ত ছিলেন উজ্জ্বল। রানের ফেরার চাপ থাকবে একটু, তবুও ফরম্যাটটা টেস্ট বলেই শান্তর উপর ভরসা করবে দল। নাম্বার ৫ ও ৬ থাকবেন দুই সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান ও Mushfiqur Rahim. মুশফিক ছন্দে থাকলেও সাকিবের জন্য এই টেস্ট মহাগুরুত্বপূর্ণ। নিন্দুকদের দুয়োতে সব হারাতে শুরু করা সাকিবের সামনে বড় চ্যালেঞ্জ থাকছে। আবারও ভালোবাসায় সিক্ত হতে পারফরমেন্স দেখাতেই হবে তাকে। ব্যাটে বলে সাকিবের পারফরমেন্স দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। ৭ নম্বরে দেখা যেতে পারে লিটন দাসকে। ফরম্যাটটা টেস্ট বলেই নিচের দিকে ব্যাটিং করবেন লিটন। এই ফরম্যাটে লোয়ার অর্ডারই ব্যাট করে থাকেন লিটু। ৮ নম্বরে থাকছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। স্পিন বিভাগটা সামলাতে সাকিব আর মিরাজের উপর ভরসা করবে দল। তাছাড়া প্রয়োজনে স্পিনে হাত ঘোরাতে পারেন শান্ত ও মমিনুল হকও। বাকি ৩ স্লটে থাকবেন ৩ পেসার। রাওয়ালপিন্ডির ব্যাটিং স্বর্গে পেসারদের জন্য বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিতে হবে দুই পেসার শরীফুল ইসলাম ও নাহিদ রানাকে। তৃতীয় পেসার হিসেবে খেলতে পারেন খালেদ আহমেদ। যদিও তাসকিন আহমেদ ফিট থাকলে ভিন্ন দৃশ্য দেখা যেতেও পারে। রাওয়ালপিন্ডিতে রানের বন্যা হয় তা হয়তো অনেকেরই জানা। সেক্ষেত্রে দুই দলের একাধিক ব্যাটারের সেঞ্চুরি পাওয়ার সম্ভাবনাও থাকছে, এমনকি দেখা যেতে পারে ডাবল সেঞ্চুরিও। তবে এই মাইল ফলকগুলো স্পর্শ করুক বাংলাদেশের ক্রিকেটাররা, এটাই প্রত্যাশা সবার। Jisan Ahmed, BDCricTime.